ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল ওয়া তাকুনুল জিবালু কালইহন। সাদাকাল্লাহু আযীম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার ঘর মসজিদে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্যই সকলে জবান ছেড়ে পড়ব আলহামদুলিল্লাহ। এবং লক্ষ্য করে দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, জুমআ শব্দের অর্থ হচ্ছে একত্র হওয়া। জুমা শব্দের অর্থ কি? একত্রে হওয়া। এই জুমআ কিয়ামত, কিয়ামতের দিন সবাই একত্র হবে, জুমআ হবে।
কিয়ামত এমন একটা বিষয়, খুব ভয়ঙ্কর বিষয়। যদি আপনি মুমিন হন, ইমানদার হন, তাহলে কিয়ামতটা আপনার জন্য সহজ হবে। আর যদি বেঈমান হন, কাফের হন, তাহলে কিয়ামতটা খুবই কঠিন হবে। কিয়ামতটা কি হবে? খুব কঠিন হবে। সেই দিন কিয়ামত যারা বেঈমান হবে, কাফের হবে, সেই দিন বলবে, আল্লাহ তাড়াতাড়ি কিয়ামতটা সংঘটিত করো, হায় আল্লাহ তাড়াতাড়ি আযাবের ব্যবস্থা করো। সূরাতুল মাআরিজ আল্লাহ তাআলা বলতেছেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি', এক প্রশ্নকারী জিজ্ঞাসা করলো এমন আযাব সম্পর্কে যা অপতিত হলো, এমন আযাব সম্পর্কে প্রশ্ন করল। লিল কাফিরিনা লাইসা লাহু দাফি, কাফেরদের উপর যার কোনো প্রতিরোধকারী নেই। এই আযাব হবে কাফেরদের উপর যার কোনো প্রতিরোধকারী নেই। তারপরে বলতেছে মিনাল্লাহি যিল মাআরিজ, সোপান সময়ের অধিকারী আল্লাহর পক্ষ থেকে। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। ফেরেশতাগণ ও রূহ এমন একদিনে আল্লাহর পানে ঊর্ধ্বগমনগামী হয় যার পরমাণ যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর সমান। আল্লাহ তাআলা বলতেছে যে সেই দিন কিয়ামতের দিন একটা দিন হবে, জাহান্নামের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান, পঞ্চাশ হাজার বছরের সমান হবে। ফাসবির সাবরান জামিলা, অতএব তুমি উত্তম রূপে ধৈর্য ধারণ করো। কি রূপে? উত্তম রূপে ধৈর্য ধারণ করো, কিয়ামত হবে। কিয়ামত খুব সন্নিকটে। কিয়ামত কি খুব সন্নিকটে। আমরা যত গুনার কাজ করতেছি, গুনার কাজ যত বেশি হবে কিয়ামত তত কাছে হবে।
ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা তো এটিকে সুদূর প্রহার হতো মনে করেন। ওয়ানারাহু করিবা, আর আমি দেখেছি তা আসন্ন। কিয়ামতটা আসন্ন হবে, বিশাল ভয়ানক আকৃতি ধারণ করবে। যে আয়াত আমি তেলাওয়াত করলাম, এবার আসুন সেই আয়াত থেকেই কিছু কথা বলবো এবং শুনবো। আল্লাহ তাআলা এই বক্তব্যর, এই ওয়াজের উপর আমল করার তৌফিক দান করুক সকল বলে আল্লাহ আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, সেই দিন আসমান হবে গলিত ধাতুর ন্যায়। একটা বিষয় খেয়াল করেন, সেই দিন আসমান হবে গলিত ধাতুর ন্যায়, বিশাল। সেই দিন আসমান হবে গলিত ধাতুর ন্যায়। তারপরে বলতেছে ওয়াতাকুনুল জিবালু কালঈন, এবং পর্বতসমূহ হয়ে যাবে রঙিন পশমের ন্যায়। সেই দিন আসমান কি হবে? গলিত ধাতুর ন্যায়, এবং পর্বতসমূহ হবে রঙিন পশমের মতন। কিসের মতন? রঙিন পশমের মতন হবে। এখন একটু চিন্তা করার বিষয় যে আসমান কিয়ামত যখন সংঘটিত হবে, আসমান একেবারে গলে যাবে। কি হবে? একেবারে গলে যাবে, গলিত ধাতুর ন্যায় হবে আসমান। বিশাল বিষয়। এত সমস্যা হলে তো হয় না, এটা সারতে হবে, হচ্ছে না, তা হচ্ছে না। আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, সেদিন আসমান হবে গলিত ধাতুর ন্যায়, আসমান গলে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল মুহল, বলতেছে পর্বতসমূহ হয়ে যাবে রঙিন পশমের মতন। সেদিন পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গলিত ধাতুর ন্যায় উড়তে থাকবে, যেমন পাকড়া গাছ আমরা চিনি, চিনি কিনা? এই পাকড়া গাছ যখন পাকড়াগুলো ফেকে ফেটে যায় তখন কিন্তু ওই তুলাগুলো উড়তে উড়তে থাকে, বাতাসে ভাসতে থাকে। এইভাবে সেই দিন কিয়ামত হবে, পাহাড়গুলো গুলো গলিত ধাতুর ন্যায় পশমের মতন উড়তে থাকবে। চিন্তা করেছেন কি হবে? তারপর বলতেছে ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, আর অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুকে জিজ্ঞাসা করবে না। ইউবাসসরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, তাদেরকে একে অপরের দৃষ্টিগোচর করা হবে। অপরাধী চাইবে যদি সে সেদিনের শাস্তি থেকে তার সন্তান সন্ততিকে পুণ্য হিসাবে দিয়ে মুক্ত পেতে। কঠিন আয়াত। সেই দিন অপরাধী যারা হবে কিয়ামতের দিন তারা তাদের সন্তান সন্ততিকে দিয়ে হলেও শাস্তি থেকে বাঁচতে চাইবেন। সন্তান সন্ততি দিয়ে হলেও, মুক্তিপণ দিয়ে হলেও সে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাইবে। তারপর বলতেছে সাহিবাতিহি ওয়া আখি, আর তার স্ত্রী ও ভাইকে দিয়েও সে বাঁচতে চাইবে যে আমার এই জাহান্নাম থেকে বাঁচায়া দাও, আমার স্ত্রীকে প্রয়োজন নিয়ে আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও, জান্নাতের ভিতরে দাখিল করো। বলবে ও আখি, এবং আমার ভাইকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, আমাকে মুক্ত করে দাও, আমার সন্তান সন্ততি স্ত্রী ভাই সকলকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও এই জাহান্নামের আগুন থেকে। তারপরে বলতেছ ফাসিলাতি হিল্লাতি তুই, আর তার জ্ঞাতি গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিয়েছিল তাদেরকে দিয়ে হলেও আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়া দাও, আমাদেরকে মুক্ত করে দাও। সেই দিন তাহলে এমন ভয়ানক দিন হবে যে সমাজের ভিতরে তাকে থাকতে দিয়েছিলেন, সেই দিন তারা বলবে যে আমাদেরকে মুক্ত করে দেন, আমার জ্ঞাতি গোষ্ঠী দিয়ে হলেও আমাকে মুক্ত করে দেন। মুক্ত হবে? মুক্ত হবে? জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে সে মুক্ত হতে পারবে না। জ্ঞাতি গোষ্ঠী প্রথমে বলল যে সন্তান সন্ততি দিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, স্ত্রী নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, ভাই আমার আপন ভাইকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, আমাকে জান্নাত দাও। সে বলতেছে, তারপর বলতেছে যে আমার যত জ্ঞাতি গোষ্ঠী আছে, আমার মহল্লা আছে, আমার গ্রাম আছে, আমার গ্রামের যত মানুষ আছে সকলকে নিয়েই আমাকে মুক্ত করে দাও। চিন্তা করেছেন, সে নিজেকে বাঁচার জন্য এলাকার সকল মানুষকে দিয়ে হলেও সে জান্নাতে যেতে চাবে, মুক্ত নিতে চাইবে। সেই দিন কিন্তু কোনো মুক্ত তারা সেই দিন জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবে না। ওমান ফিল আরদি জামিয়া সুম্মা ইউজি, আর জমিনে যারা আছে তাদের সবাইকে যাতে এটি তাকে রক্ষা করে। বলতেছে এই পৃথিবীতে যত মানুষ আছে সকলকে নিয়ে হলেও আমাকে মুক্ত করো। দেখেন একের পর এক বলতেই থাকবে যে এই পৃথিবীতে যত মানুষ ছিল সকল মানুষকে নিয়ে আমাকে মুক্ত করে দেন। কি করেন? আমাকে মুক্ত করে দেন। সেই দিন কিন্তু মুক্ত হবে না, সেই দিন সে মুক্ত হতে পারবে না। তাহলে চিন্তা করেন, যে জমিনের ভিতরে অন্যায় করবে, আল্লাহর বিধান মানবে না, সে কাফের হয়ে মৃত্যুবরণ করবে। যখন কিয়ামত সংগঠিত হবে, বিচারের কাজ সম্পূর্ণ হবে, তখন সে আল্লাহর কাছে বলবে, আমার সন্তান সন্ততিকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, আমার স্ত্রীকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, আমার ভাইকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, আমাকে যারা পরিবেশ, আমাকে যারা আমার জ্ঞাতি গোষ্ঠী ছিল, যারা আমাকে বসত করতে দিয়েছিল, আমার মহল্লাবাসী লোক ছিল, তাদেরকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও, তাদেরকে নিয়ে হলেও কি আমাকে মুক্ত করে দাও। তারপরে বলবে এই জমিনের উপরে যত মানুষ আছে সকলকে নিয়ে হলেও আমাকে মুক্ত করে দাও। তাও সে মুক্ত হতে পারবে? পারবে না। আল্লাহ বলতেছে কাল্লা ইন্নাহা লাযা, কখনো নয়, এটি তো লিলিহান আগুন। এটি কি বলে? লিলিহান আগুন। আগুন কাকে বলে?
আগুন কি করে? একদম পুরাইয়া ভস্ম করে দেয়, একদম ছাই বানিয়ে ফেলে। আগুনকে ভয় করেন, আগুনকে ভয় করেন যে দুনিয়ার আগুনে আমরা সামান্য দশ সেকেন্ড হাত রাখতে পারবো না, পারবো? সেকেন্ডের কথা বাদ দিই, যদি দাও দাও করে আগুন ধরে যায়, ওই আগুনের কাছেও আমরা যেতে পারি না, এত উত্তপ্ত। তাহলে একটু চিন্তা করেন যে জাহান্নামের আগুন এত ভয়ানক হবে, জাহান্নামের যে আগুনের তাপ হবে, সেই আগুনের সামান্য এক ভাগ, সত্তর ভাগের এক ভাগ আগুনও আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠান নাই। দেখেন, দুনিয়ার আগুন আমরা সহ করতে পারি না, দুনিয়ার আগুন আমরা ধৈর্য ধারণ করতে পারি না। তাহলে চিন্তা করেন সেই দিন আখেরাতে কিয়ামতের দিন জাহান্নামের ভিতর সেই আগুন থেকে বাঁচবেন কিভাবে? সেই আগুন থেকে বাঁচবেন কিভাবে? আমরা তো দুনিয়ার মুহে পড়ে আল্লাহর ইবাদত করা ভুলে গিয়েছি, দুনিয়ায় পিছিয়ে পড়ে আমরা আখেরাতকে ভুলে গিয়েছি। আজকে যদি আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহকে ভয় করতাম, জাহান্নামকে যদি ভয় করতাম, তাহলে আমাদের দ্বারা কখনো আল্লাহর বিধান লঙ্ঘন করা হতো না, হতো হতো না। আল্লাহ তাআলা বলতেছে কাল্লা ইন্নাহা লাযা, কখনো নয়, এটি তো লিলিহান আগুন, লাজ্জাআতাল লিশাওয়া, যা মাথার চামড়া খসিয়ে নেবে। আল্লাহ বলতেছে মাথার চামড়া পর্যন্ত খসিয়ে নেবে এই আগুন। এত উত্তপ্ত আগুন, এত ভয়ানক বিষয় আল্লাহ তাআলা বলেছেন, তারপরেও আমরা আল্লাহকে ভয় করতে চাই না, আল্লাহকে মানতে চাই না। তারপর বলতেছে তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম তাকে ডাকবে, সে পৃষ্ঠ প্রদর্শন করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল, আল্লাহর বিধানের বিপক্ষে চলেছিল, আল্লাহর বিধান মানতে চাইছিল না, আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তাকে জাহান্নাম ডাকবে, জাহান্নাম ডাকবে। ও জামা ফাআওয়া ফাআওয়া, আর সম্পদ জমা করেছিল অতঃপর তা সংরক্ষণ করে রেখেছিল, সম্পদ জমা করে রেখেছিল, সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেছিল না, আল্লাহর রাস্তায় দান করেছিল না। তার এত সম্পদ ছিল যে সম্পদ থাকার পরেও সম্পদ অর্জন করার জন্য আরো ছুটাছুটি করেছিল।
দেখেন, সম্পদ থাকার পরেও কিন্তু সে সম্পদ অর্জন করার জন্য কিন্তু সে অনেক কাজ করে, করে কিনা? সম্পদ থাকার পরেও সে সম্পদের পিছনে দৌড়ায়, আরো সম্পদ অর্জন করতে চায়। তারপরে আয়াতে বলতেছে ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির রূপে। আল্লাহ তাআলা বললেন যে আগের আয়াতে বললেন যে সে সম্পদ জমা করতে চায়, সম্পদ থাকার পরেও সে সম্পদের মুহে পড়ে, আল্লাহর বিধান বাদ দিয়ে দেয়, সম্পদের বলতে পাগল হয়ে যায়। বলতেছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির রূপে। মানুষ বড় অস্থির, মানুষ কি বড় অস্থির। একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেন, মানুষ বড় অস্থির। সম্পদ থাকার পরেও সে সম্পদের জন্য দৌড়াইতে থাকে। বাড়ি একটা বাড়ি থাকার পরেও সে আর একটা বাড়ি করতে চায়, একটা স্ত্রী থাকার পরেও সে আরেকটা স্ত্রীকে চায়। এরকম অস্থির মানুষ বড় লোভী, মানুষ বড় কি লোভী। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ বড় অস্থির। অস্থির কাকে বলে বলেন? অস্থির, নিজেকে স্থির করতে পারে না, সব সময় অস্থির থাকে। সামান্য নামাজ পড়তে আসবে, বিশ পনেরো মিনিট নামাজ পড়তে আসবে, সে নামাজের ভিতরে অস্থির বোধ করে যে আমি যে নামাজ পড়তে আসতেছি, আমার ওইদিকে কাজ করে থাকলো, আমার কাজ হলো না, কাজ নষ্ট হয়ে গেল। দেখেন, একটু খেয়াল করে দেখেন, মানুষ কত বড় অস্থির, মানুষ কত বড় অস্থির। সে যদি ব্যবসা করে সে অস্থির থাকে যে আমার কোন ব্যবসায় কখন লস হয়ে যায়, থাকে না? আল্লাহর কথা কখনো ভুল হয় না। আল্লাহ বলতেছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, নিশ্চয় মানুষকে আমি সৃষ্টি করেছি অস্থির রূপে। মানুষ বড় অস্থির, মানুষ বড়ই অস্থির, ধৈর্য ধারণও করতে পারে না। মানুষ কি ধৈর্য ধারণও করতে পারে না, বিপদ। তারপরে বলতেছে ইদা মাসসাহু শাররু জাজুআ, যখন তাকে বিপদ স্পষ্ট করে তখন সে হয়ে পড়ে অতি মাত্রায় উৎকণ্ঠ। যখন সে বিপদ, একটু খেয়াল করেন, মানুষ বড় অস্থিরভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, যখন তাকে বিপদ আক্রমণ করে তখন সে হতাশ হয়ে পড়ে, বড় অস্থির হয়ে পড়ে। তারপরে বলতেছে ওয়া ইদা মাসসাহুল খায়রু আর যখন কল্যাণ তাকে স্পষ্ট করে তখন সে হয়ে পড়ে অতিশয় কৃপণ। যখন কল্যাণ সে অস্থির, কল্যাণ তাকে স্পষ্ট করে। যখন টাকা পয়সার মানুষ হয়, কোনো কমতি হয় না, তারপরেও অস্থির হয়। কিভাবে অস্থির হয়? কৃপণতা হয়ে অস্থির হয়। কৃপণতা হয়ে, টাকা পয়সা আছে, কৃপণতা হয়ে সে অস্থির হয়। বিপদ আসে তারপরে অস্থির, কল্যাণ যখন আসে তারপরে অস্থির, সুখ যখন আসে তারপরে অস্থির, শান্তি যখন আসে তারপরে অস্থির। আল্লাহর হুকুম পালন করতে যাবে স্থির মন নিয়ে, তারপরেও সে অস্থির হয়ে থাকে। মাঠে চাষ করতে যাবে, তারপরেও সে বাড়ির চিন্তা করে অস্থির হয়ে থাকে। চাকরি করতে যাবে, চাকরিতে গিয়েও সে অস্থির হয়ে থাকে। আমি যে এত দূরে এসেছি, প্রবাসে যাবে, বিদেশ যাবে, বিদেশ যাওয়ার পরেও সে অস্থির হয়ে পড়ে। আমি যে এত দূরে এসেছি, আমার বাড়ির লোকজন কি খালো, কি আহার করলো, কি খাবার ভক্ষণ করলো, অস্থির না? প্রত্যেক ক্ষেত্রেই মানুষ বড় অস্থির। আল্লাহ বললেন মানুষ বড় অস্থির। তো এখন অস্থিরতা থেকে ফিরে আসতে হলে কোরআনের কাছে আসতে হবে, ক্ষতি থেকে ফিরে আসতে হলে কোরআনের সাহাতলে আসতে হবে, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে। তাহলে আপনি অস্থির থেকে মুক্ত পাবেন, হতাশা থেকে মুক্ত পাবেন। কেউ কারোর কাছে যদি সাহায্য পেতে চায় তখন সে অস্থির হয়ে পড়ে, আমি একে সাহায্য করব, সাহায্য করার পর আমি কেমনভাবে চলব, অস্থির হয়ে পড়ে না? আমি যে একে সাহায্য করব, একে সাহায্য করার পর আমি কেমনভাবে চলব। কেউ যদি দান করতে যায়, দানের ক্ষেত্রেও সে অস্থির হয়ে পড়ে, আমি যে দান করতেছি, আল্লাহ দিয়েছে, কল্যাণ দিয়েছে, কল্যাণ তাকে সম্পদ দিয়েছে, সেও অস্থির হয়ে পড়ে। আল্লাহর রাস্তায় দান করব, তাও সে অস্থির, দান করার পর আমি কি খাবো? অস্থিরতাকে দূর করুন আর কোরআন হাদিস আঁকড়ে ধরুন, তাহলে আপনার জীবনটা হবে স্থির, ধৈর্যশীল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে পরে আজকের আলোচনা থেকে বুঝলাম যে কিয়ামতের দিন ভয়ঙ্কর দিন, লিলিহানা কোন থেকে বাঁচা যাবে না। জাহান্নামে সেই দিন পাহাড়গুলো উড়তে থাকবে রঙিন পশমের মতন, সেই দিন আসমানগুলো হয়ে যাবে গলিত ধাতুর ন্যায়। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামকে বেশি বেশি ভয় করে আল্লাহর ইবাদত করার মতন তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।